পৌষ সংক্রান্তি উপলক্ষে জমজমাট হয়ে ওঠে আলুর দমের মেলা হুগলি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত জাদা গ্রামে। বইমেলা, মিলন মেলা, আরও অনেক মেলার সাথে আমরা পরিচিত, কিন্তু আলুর দমের মেলা কেউ কোনোদিন দেখেছেন কি? আর এই আলুর দমের মেলাকে ঘিরে হকারি থেকে হাজার হাজার মানুষ ভিড় জমান হুগলি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত জাদা গ্রামে। রাজবলহাটের গ্রাম পঞ্চায়েতের জাদা গ্রামে মূলত বেশ কয়েক বছর ধরে মকর সংক্রান্তির দিনে যে মেলা বসে, যা আলুর দমের মেলা নামে পরিচয় লাভ করেছে হুগলি জেলা জুড়ে এই বাংলায়। অন্যদিকে সম্প্রীতি ও মেলবন্ধনের নিদর্শন হিসেবে ধরা হয়, কারণ একদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পীরের মেলা, অন্যদিকে একই স্থানে আরাধনা করা হয় গঙ্গা দেবীর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদী, আর মকর সংক্রান্তির দিনে দামোদর নদের পুণ্য স্নান সেরে এই মেলায় যোগদান করে। পুণ্য স্নান সেরে খাবার হিসেবে গ্রহণ করে আলুর দম দিয়ে মুড়ি। সেই আলু অবশ্যই সদ্য তোলা হয় জমি থেকে, আর সেই নতুন আলু দিয়ে বিভিন্ন ধরনের তৈরি হয় আলুর দম। আর আলুর দম তৈরি করে বিক্রি হয় মেলা প্রাঙ্গণে। এছাড়াও মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের দোকান বসে এই মেলাকে কেন্দ্র করে। এক প্রকার বলা যেতেই পারে দুই ধর্মাবলম্বী মানুষের মেলা হিসেবে পরিচিত হয়েছে দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে এই আলুর দমের মেলা।
মূলত আমরা চলে এসেছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত জাঁদা মেলায়। আর জাঁদা মেলায় বিখ্যাত কিন্তু আলুর দমের মেলা। আমরা এই মুহূর্তে চলে এসেছি একদম মেলার প্রাঙ্গণের। মেলাতে আমরা দেখতে পাচ্ছি বহু হাজার হাজার মানুষ এই মেলায় কিন্তু ভিড় জমিয়েছে। আর এই মেলাতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানুষরা কিন্তু সেই আলুর দম মেলাতে মুড়ি এবং আলুর দম খাচ্ছেন এবং তাতে কিন্তু তারা মেতে উঠেছে। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের দোকানদারি বসেছে, খেলার সরঞ্জাম থেকে ছোটদের বাচ্চাদের যেসব নাগরদোল্লা এবং মেলায় যেসব আলুর দম থেকে ঝিলিপি থেকে সমস্ত রকমের কিন্তু এখানে কিন্তু দোকানপাটি বসেছে। এবং এই মুহূর্তে আমরা কিন্তু আছি এই মেলাতে। আর মেলাতে কিন্তু প্রতি বছর এই ধরনের একটা নোতে আলুর দম খেতে কিন্তু বহু মানুষ ভিড় জমায় এই মেলাতে। সেইখানে কিন্তু আমরা সেই ছবিটা লক্ষ্য করতে পারছি। এবং এখানে আমি কথা বলার চেষ্টা করবো, যে কোথা থেকে আসছেন?
আমি রাজঘাট থেকে আসি।
আচ্ছা, প্রতি বছর আসেন?
প্রত্যেক বছর আসি, খুব আমাদের ভালো লাগে। এসে মা গঙ্গা দেবীর পুজো দেওয়া হয়, দিয়ে স্নান তারপরে।
খাওয়া হয় বাচ্চাদের পরিবারের সবাইকে নিয়ে। এখানে রসগোল্লার পান্তুয়ার কোনো ইন্টারেস্ট নেই।
আচ্ছা,
এটা আলুর দম, তেলে ভাজা, পাঁপড়, ঘুগনি, জিলিপি, এইটারই এটা মানে একটা মানে ইন্টারেস্ট। এবার বিভিন্ন ধরনের খেলনা, ধামা কুলো, ঝোড়া চুড়ি কুলো, নানা রকমের লোহা লস্করের জিনিস, কোদাল, কাটারি, কাস্তে সব কিছু পাওয়া মানে পাওয়া যায়, মেলে। যার যেরকম দাম দরকার হয় বিশ টাকা প্লেট সে কিনে নিয়ে মানে বাড়ি যায়। এই এইটাই আমাদের এখানকার মেলা।
একটা নতুন ধরনের খুব আনন্দ একটা
হ্যাঁ হ্যাঁ, বছরে একদিন। এইটা কালকে পয়লা মাঘ এখানে এলে আর এই ইন্টারেস্ট হবে না, এত লোকও কেউ আসবে না এই জায়গায়, আর আমরাও আসবো না। আজকে কিন্তু আসবো, বুড়ো লোকও আসবো, আসবে গাড়ি, আমি আমি যতদিন বাঁচবো আমি গাড়ি ভাড়া করে আসবো। হ্যাঁ, মানে খুব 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 ভালো লাগছে আমার।
কেমন লাগছে এসে মুড়ি আলুর দম?
আমার তো বয়স শেষ হতে চললো।
মেলা ভালো লাগবে না? মানে বড় বুঝতে পারছেন, এখানে কিন্তু যারা দর্শক যারা এখানে হচ্ছে বেড়াতে এসছে বা আলুর দমের মুড়ি খেতে এসছে তারা কিন্তু এখানে হাজির হয়েছে। এবং এইখানে হচ্ছে যে আলুর দমের মেলা যারা বক্তব্য এখানকার, যে এখানে আগে প্রথমে গঙ্গা দেবীর তারা পুজো দিয়ে স্নান করে তারা এই আলুর দমের যে মুড়ি তারা খেয়ে কিন্তু আনন্দ উপভোগ করে। এখানে কিন্তু আরো আরো আমি কথা বলার চেষ্টা করবো।
তারাজল, জাঙ্গিপাড়া তারাজল গ্রাম।
জাঙ্গিপাড়া তারজল থেকে এ প্রতি বছর আসেন?
হ্যাঁ আসি, মাঝে মাঝেই আসি, মানে প্রত্যেক মানে প্রতি বছর বলবো না,
কেন এখানে টান কেন? এখানে আসার প্রতি টান কেন?
এক এখন একটা এক এক নম্বর টান হচ্ছে এটা, মানে বহু আগে থেকেই এই মেলাটা আসা, মানে আমাদের বিয়ের, আমার যে চল্লিশ বছর ধরুন বিয়ে দেওয়া হয়েছে তার আগে থেকেই মেলাটা। হ্যাঁ, তখন আসা হতো না কাজের চাপে, কিন্তু এখন আসতে ইচ্ছা করে। এই একটা টান, এই যে বাড়িতে আমরা আলুর দম খাই, মুড়ি খাই, কিন্তু এখানের একটা মানে মাহাত্ম্য বলুন, আলাদা একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই একটা আনন্দ।
হ্যাঁ, কারণ আমরা সবাই মিলে বাড়িতেও খাই, কিন্তু এখানে এই যে এত আনন্দ, কেউ কাউকে কেউ কিছু বলার নেই, কে কি করছে কে কি খাচ্ছে, একদম মানে সবাই মাতোয়ারা। আলুর দম মুড়িটাই সব থেকে এখানকার একদম মানে বহু দূর দূরান্তেও এখানে জিজ্ঞাসা করবেন এই জায়গাটা কি না, জাঁদার মেলা, আলুর দম মুড়ি।
কি
রাজবলহাট থেকে আসছি এখানে মেলা দেখার জন্যে।
মূলত কিসের জন্য এসছেন এখানে? কিসের মেলা?
এখানে জাঁদার মেলা বলা হয়, আলুর দমের মেলা।
মেন কথা আলুর দমের মেলা দেখতে।
দমের মেলা
আচ্ছা, প্রতি বছর আসেন?
প্রত্যেক বছর।
আচ্ছা, কি মেলায় কি মুড়ি খাবেন তো?
হ্যাঁ, এই তো আলুর দম কেনা হলো, বাড়ি থেকে মুড়ি তেলে ভাজা সমস্ত আনা হয়েছে, বাকি এখানে কিনবো,
আচ্ছা, আর বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে?
বাড়ির জন্যও নিয়ে যাওয়া হবে। আমাদের গোটা ফ্যামিলিই এসেছি আমরা, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা আচ্ছা
এবার নদীতে চান হবে, তারপর খাওয়া দাওয়া।
আচ্ছা, কি নাম কি নাম আপনার?
আমার নাম স্বপ্না দাস।
আমি আলুর দমের মেলা দু বছর হলো আসছি, ভীষণ ভালো লাগে। এটা আমার মামার বাড়ি।
আচ্ছা,
আমার মার কাছ থেকে ছোটবেলা থেকেই মেলা শুনেছি, শুনে শুনে আমার খুব আসার আগ্রহ, তাই এটা সেকেন্ড টাইম আমি আসছি, খুব ভালো লাগছে। আগের বছর আবার পরের বছর যদি হয় আবার আসবো।
পরিবার নিয়ে এসছেন?
আমার মা, সকলের সাথে আলাপ করাই, ইনি আমার মা, আমার মাসিমণি, আমার বোন, উনি আমার এক দিদি হন, উনি আমার পিসিমণি।
হুম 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 আচ্ছা,
আমার ভাই আসছেন, মেসোমশাই হয়তো পরে আসছেন।
এই দিনটার জন্য কি আপনার অপেক্ষা করে থাকেন?
একদম পুরোপুরি আমি অফিস থেকে ছুটি নিয়ে এসেছি।
আচ্ছা, প্রতি বছরই আসেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
চৈতি রক্ষী।
দেখতেই পাচ্ছেন জাঁদার মেলা কিন্তু জমজমাট হয়ে পড়ে, এখানে কিন্তু আলুর দমের মেলা।
আমার নাম জয়দেব শীল, আমি রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। এটা অ্যাকচুয়ালি পীরের মেলা, প্রায় দুশো বছরের অধিক সময় ধরে এই মেলা হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মাইনরিটিদের কিন্তু মেলা। মাইনরিটিরা পক্ষ থেকে এর পারমিশন এখনও করা হয়। এই যে মেলা হচ্ছে, এটা পারমিশন নিতে হয় এবং তারাই কিন্তু এটা টোটালি তদবির করে। এবং এখানে পল্লী মঙ্গল সমিতিকে এরা একটা দায়িত্ব দিয়ে রেখেছে লিখিতভাবে, এরা যৌথভাবে এই মেলাটা করে। অতীব প্রাচীন। এটাকে আবার আমাদের এখানে মানুষ বলে আলুর দমের মেলা। এই দেখুন প্রত্যেকটা মানুষ আসছে ব্যাগ নিয়ে, তারা আলুর দম মুড়ি নিয়ে আসছে। আলুর দম মুড়ি নিয়ে এসে এই মাঠে এক প্রান্তে বসে তারা এই আলুর দম মুড়ি খায়। এবং এইখানে যে আলুর চাষ হয়, এই আলুর চাষও কিন্তু এটা রেকর্ডেড যে এই মেলা হবে। এবং পৌষ সংক্রান্তির আগে কিন্তু এই জমিগুলোর যে আলু চাষ হয়, সেই আলু কিন্তু তুলে নিতে হয়। তারা কিন্তু যথাসময়, এটা বলার দরকার নেই, তারা অটোমেটিক্যালি তুলে নেবে। এবং তুলে নেওয়ার পর তারপর এই মেলা সংগঠিত হয় এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রায় আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত প্রচুর কয়েক লক্ষ মানুষের সমাগম কিন্তু হয়। এবং খুব শান্তিপূর্ণভাবে নিয়ম নিয়মানুবর্তিতার মধ্যে এই অনুষ্ঠানটা হয়। এবং আমরা রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে একটা ক্যাম্প করেছি, প্রতি বছরই করা হয়। এবং এখানে এই রোদে বহু মানুষ আসে, জানেন তো জল পিপাসা, বা এখানে একটা নলকূপ আছে যদিও, কিন্তু এত মানুষের পক্ষে সম্ভব নয় সেই একটা নলকূপে জল সরবরাহ করা। তা আমরা ওখানে একটা ক্যাম্প করি। আমরা এই সাধারণ মানুষ যারা আসে প্রত্যেকে ওখানে যার প্রয়োজন হয় জল নেয়, অনেক বাচ্চা ছেলের জন্য বোতল টোতল নিয়ে যায়, জল নেয়।
এবার বলুন, একদিকে মুসলিম ধর্মাবলম্বী পীরের মেলা, অন্যদিকে গঙ্গা দেবীর আরাধনা, একই সঙ্গে যে সমৃদ্ধির একটা বার্তা এই মেলাকে কেন্দ্র করে কিভাবে দেখছেন এটা?
এটাই তো বাংলা, বাংলা তো এইটাই। শুনুন, এখানে জাতপাতের লড়াই করে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল যারা করি এবং আমাদের নেতা হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিসদার কাছ থেকে আমরা যতটুকু শিখেছি সেটা হচ্ছে মানুষের কাজ করতে হবে, সে মানুষ কোন জাত, কোন ধর্মের, কোন বর্ণের, এটা দেখার দরকার। এই দেখে আমরা কাজ করি না।
মানে এটা একদম বাংলা এটা বার্তা দিয়ে মানে বার্তা বয়ে বহন করছে বলা।
হ্যাঁ, বাংলার তো এটাই বার্তা। দেখুন, এখানে আপনারা লক্ষ্য করুন যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু এই মেলায় মানে হাজির হয়েছে এবং যত বেলা হবে, যত বিকেল গড়িয়ে আসবে, আরও কিন্তু ভিড় হবে। এটাই তো বাংলা। আজকে বাংলা কেন অন্য রাজ্যের চেয়ে অনেক ভালো জায়গায় পৌঁছে গেছে। বিরোধীরা চক্রান্ত করবে, নানান কটু কথা বলবে, কুকথা বলবে, কিন্তু মানুষ এ কথা বলবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ভোটে যেতে, বাংলার মানুষের ভোটেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, ছিল, থাকবে, এ কিছু করার নাই।
নামটা বলুন।
আমার নাম জয়দেব শীল, আমি রাজবলহাট এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।